গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সকলকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। মাঝখানে বেশ কয়েকটা দিন বড় ভিডিও দিতে পারিনি, সেজন্য প্রথমেই সবার কাছে সরি চেয়ে নিচ্ছি। আসলে আজকে তোমাদেরকে রিজনটা বলবো, আর তার সাথে আজকে দিনটা আমার কাছে একটা বিশেষ দিন। শুধু আমার কাছে না, আমার কাছে, দীপ্তিনের কাছে, দুজনের কাছে একটা বিশেষ দিন। তো সকালটা তো তোমরা জানো যারা আমার ব্লগ দেখো যে আমি সকালটা একটু নিজের সঙ্গে টাইম স্পেন্ড করি। আর দীপ্তেনও যেহেতু সকাল সকাল ওঠে না, যেহেতু নাইট ডিউটি চলে, তো এই সময়টা আমি একটু নিরিবিলিতে বসে, ব্যালকনিতে বসে টাইম স্পেন্ড করি আমার মতো। আর সকালে উঠে একটু ঈষদুষ্ণ গরম জল খেলে শরীরটাও অনেকটা ভালো লাগে। কিন্তু এখন মুম্বাই যে অসহ্য গরম পড়েছে, এখন আর গরম জলটা ভালো লাগছে না, তাই আমি নর্মাল জল নিয়ে একটু খাচ্ছিলাম জলটা। তো আর বাইরেটা বসে দেখছিলাম। সকালবেলায় না ওয়েদারটা একটু তাও ভালো থাকে, যত বেলা বাড়তে থাকে তত যেন গরমটাও বাড়তে থাকে, কিন্তু সকালটায় তবুও একটু ঠান্ডা ঠান্ডা থাকে। তো আমি এবারে গাছগুলো একটু জল দিয়ে দেবো। আমি সকালবেলাতেই বেশিরভাগ গাছে জল দিই। কখনও কখনও যদি সকালটা কোনো কারণে স্কিপ হয়ে যায় তখন সেক্ষেত্রে আমি বিকেলে দিই। তবে খুব বেশি এখন জল লাগে না, কারণ আমার ব্যালকনিতে গ্রীষ্মকালে খুব যে রোদ ঢোকে তা ঢোকে না, শীতের সময় বেশি রোদটা ঢোকে। আর এখন আমি ব্রেকফাস্ট বানিয়ে ফেলেছি। আজকে আমি ওই মিনি পিৎজা টাইপেরই বলতে পারো, তো বানিয়েছিলাম বাট ব্রেড দিয়ে। আগে একদিন রেসিপিটা শেয়ার করেছি, তা আজকে আর করলাম না। এটা খেতে খুব ভালো হয়, বাড়িতে বানিয়ে খেতে পারো তোমরা। আর এই যে এখন সেই বিশেষ মুহূর্ত, আমি আর দীপ্তেন বেরোচ্ছি, নিচে যাচ্ছি। আমি কয়েকদিন ধরেই তোমাদেরকে বলছিলাম না আমরা একটা পাপ্পি নেবো বলে ঠিক করেছি, তো সেই পাপ্পিটা এখন চলে এসেছে, তো ওকেই আমরা আনতে যাচ্ছি। আমাদের যে সোসাইটির 1 নম্বর গেট, সেখানেই যিনি ডেলিভারি দেবেন আর কি, উনি এসেছেন। তারপরে বুঝতে পারছেন না, তো এই রোদে গরমে ও মানে বাচ্চাটা তো কষ্ট পাবে, তো আমরা ভাবলাম ঠিক আছে আর ওকে বলে আনার কোনো দরকার নেই, আমরাই যাই গিয়ে নিয়ে আসি। হ্যাঁ, যদিও রোদ খুব একটা ছিল না, বাট প্রচণ্ডই গরম ছিল। হয়তো ভিডিওতে দেখে মনে হচ্ছে ওয়েদারটা খুব সুন্দর, কিন্তু একদমই তা নয়, গুমোট একটা গরম ছিল। আর আমরা যে বাচ্চাটাকে নিয়ে এসেছি সেই বাচ্চাটা কোলাপুর থেকে আসছে, মানে আমাদের জায়গা থেকে কোলাপুর অনেকটা দূর। মানে প্রথমে কোলাপুর থেকে গোরেগাঁও বলে একটা জায়গা আছে, সেখানে এসেছে, সেখান থেকে গোরেগাঁও থেকে আবার আমাদের এখানে আসছে। তো বুঝতেই পারছো যে এতটুকু একটা বাচ্চা এতটা জার্নি করে আসছে, মানে সত্যিই ওর ওপর দিয়ে অনেক ধকল যাচ্ছে। আমরা কোকোকে নিয়ে নিয়েছি, হ্যাঁ ওর নাম হচ্ছে কোকো। এখন লিফটে চলেও এসেছি, এই এখন বাড়ি ঢুকছি। তো খুবই একটা আনন্দের, খুব একটা ভালো লাগার জিনিস এটা। অনেক ছোট থেকে আমার যেমন শখ ছিল, আমার থেকেও দীপ্তেনের অনেক বেশি শখ ছিল। মানে দীপ্তেনেরও ছোটো থেকে শখ ছিল, আমারও ছিল, বাট মেনলি বলতে পারো যে দুজনের শখের কারণে বা দুজনের ভালো লাগার জন্য এই কোকোকে নেওয়া। তো আমি কোকোকে বার করছি, তোমরা দেখো আমাদের এই ছোট্ট বেবিটাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এই ব্রিডটা হচ্ছে ককার স্প্যানিয়েল, এটা একটা মিডিয়াম ব্রিড বলা যেতে পারে। তো তারপর আসার পর বেশ কিছুক্ষণ মানে 10-15 মিনিট এমনি ওকে ছেড়ে রেখেছিলাম। তারপর একটু কার্ড দিয়েছিলাম, কারণ যাদের কাছ থেকে নিয়েছি তারা বলেছিল যে 15-20 মিনিট পর ওকে একটু দই দেওয়া যেতে পারে। তো আমরা দইটা দিয়েছিলাম, জল খেয়েছিল। তারপর এখন আমি ওর গাটা একটু স্পঞ্জ করে দিচ্ছি। আর আমার রান্নারও কিছুটা বাকি ছিল, তো রান্নাটা এবার আমি করে নেবো। মাশরুম কারি করেছিলাম, তো এটা মশলাটা হচ্ছে, আলুটা আলাদা করে ভেজে রেখেছি। তো মশলার মধ্যে মশলাটা হয়ে এসেছে, আলু আর মাশরুমটা দিয়ে দিলাম। যেহেতু চটজলদি রান্নাটা একটু করতে হবে, তো আমার মানে খেয়াল ছিল না যে মাশরুমটা একটু ভেজে নিই বা সেদ্ধ করে নিই, কিন্তু সত্যি কথা বললে বিশ্বাস করবে না, মাশরুমটা খেতে সত্যিই খুব সুন্দর হয়েছিল, এত তাড়াতাড়ি এরকমভাবে করেছিলাম তাতেও। আর এই যে এখন ওকে আবার আমি স্যারেল্যাক্স গুলে দিয়েছি, এখন বিকেলবেলা ও স্যারেল্যাক্স খাচ্ছে। আর যেহেতু ককার স্প্যানিয়েলের কানটা অনেকটা বড় হয়, তো কানটা এরকম মানে ব্যান্ড দিয়ে বেঁধে দিতে হয়, হেয়ার ব্যান্ড দিয়ে, কেননা না হলে ওর খেতে গিয়ে অসুবিধা হবে। তো সেই জন্য এরকম বেঁধে দেওয়া হয় যাতে খাবার খাওয়ার সময় কানটাতে খাবার লেগে না যায়। এইটুকু বাচ্চা কিন্তু দেখো কত সুন্দর। আবার এরকমভাবে আমরা যেহেতু খাটে বসে আছি এভাবে দাঁড়িয়েছিল। আর এই ভিডিওটা না একদিনের নয়, বেশ 3-4 দিনের ক্লিপস অল্প অল্প করে নিয়ে একটা ভিডিও বানানো হয়েছে। আজকে অলরেডি 3 দিন পেরিয়ে গেছে, 4 দিনের দিন। 4 দিনের দিন সন্ধেবেলা আজকে আমি ওকে নিয়ে আমি আর দীপ্তিন এসেছি ডাক্তারখানায়। একটু ডাক্তারের সঙ্গে কনসাল্ট করার ছিল যে কবে থেকে ভ্যাকসিন স্টার্ট হবে, ডিওয়ার্মিং কবে থেকে স্টার্ট হবে, এগুলোর জন্য। তো বেচারা এতটা জার্নি করে আবার এসেছে, মানে আমাদের বাড়ি থেকে প্রায় আধ ঘন্টার ওপর লাগে স্কুটিতে, আর জ্যাম ছিল বলে আরেকটু বেশি টাইম লেগেছিলো। তো আর এখানে এসে একটু ভয়ও পাচ্ছে বা হয়তো একটু আপসেট যে আমি এক জায়গা থেকে এক জায়গায় এলাম, আবার 3-4 দিন পর আবার এরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছে, এরকম একটা আমার ফিলিংস হচ্ছিলো যে এরকম হয়তো ভাবছে। তো তারপর আমরা ডাক্তার দেখাতে এখানে চলে এসেছি। আর এখন আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরবো। আর যেহেতু রাস্তাতে ও এখন বেরিয়ে অভ্যস্ত নয়, ভয় পেয়ে যাবে এবং গাড়ি থেকে জাম্প করতে পারে স্কুটি থেকে, তো সেই জন্য আমরা এই বাস্কেটের মধ্যেই ওকে নিয়েছি। এতে করে ও অনেকটা সেফ ফিল করে, অতটা ভয় পায় না। আর আমি নাহলে সোসাইটির ভেতরেও আমি ওকে স্কুটিতে কোলে নিয়ে দেখেছি, ও একটু ভয়ই পায়, কিন্তু বাস্কেটে থাকলে অনেকটা সেফ ফিল করে রাস্তায়। যদিও ঘরের মধ্যে বাস্কেটেও থাকতে একদমই পছন্দ করে না এবং থাকেও না, কিন্তু রাস্তাতে আমার মনে হয় ওই বাস্কেটের মধ্যে বেশ সেফ ফিল করে, চুপ করে বসে থাকে, কোনো রকম আওয়াজ করে না। তো এই যে এই বিল্ডিংটা দেখছো, এর মধ্যেই ডাক্তারখানাটা ছিল। তো আমাদের বাড়ি থেকে এই ডাক্তারখানাটা অনেকটাই দূর, বাট ডাক্তার যিনি ছিলেন উনি খুবই ভীষণ ভালো, মানে খুবই ভালো, মানে দেখি আমরা ভীষণ স্যাটিসফাইড। সামনের উইকেন্ড থেকে ওর ভ্যাকসিনগুলোও চালু হয়ে যাবে। তো এখন নিয়ে চলে এসেছি বাড়িতে। আর এই দেখো এখন ওকে বার করছি। আর তোমাদের কাছে আমি ভয়েস ওভার দিতে দিতে আর একবার সরি বলে নিচ্ছি, তোমরা হয়তো ওর গলার আওয়াজ পাচ্ছ, বাট প্লিজ ইগনোর it. আর তোমাদের যদি আমার ভিডিও আর কোকোকে ভালো লাগে তো অনেক লাইক করো, শেয়ার করো।